অবশেষে বিজেপি দলের বরিষ্ঠ সাংসদ তথা পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের সাংসদ কৃতি সিং দেববর্মার হুঁশ ফিরেছে। বিজেপি দলের পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের সাংসদ তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব এ রাজ্যের বন্যা দুর্গত মানুষের জন্য যেভাবে ঝাঁপিয়ে পড়েছেন এবং এ রাজ্যের দুর্গত মানুষদের পাশে এসে দাঁড়িয়েছেন, সাংসদ তহবিল থেকে এক কোটি টাকা ঘোষণা করেছেন। বিপদের সময় প্রকৃত অর্থেই যে সাংসদ কীভাবে মানুষের পাশে এসে দাঁড়ান, বিপ্লব কুমার দেবকে দেখেই শিখতে হয় এবং অবশেষে এই শিক্ষাই লাভ করেছেন পূর্ব ত্রিপুরা কেন্দ্রের সাংসদ কৃতি সিং দেববর্মা, যিনি এ রাজ্যের গণদেবতার আশীর্বাদ নিয়ে সাংসদ হতে পেরেছেন, অথচ সংসদে শপথ নেওয়ার পর রাজ্যে আসার কোনো প্রয়োজন বোধ করেনি, রাজ্যের জনগণের সঙ্গে কোনো ধরনের সম্পর্ক রাখার প্রয়োজন বোধ করেনি, কিংবা এই রাজ্যের জনগণের সুখে দুঃখে পাশে থাকার যে অঙ্গীকার তিনি নির্বাচনের পূর্বে জনগণের সামনে উপস্থাপন করেছিলেন, সেই সমস্ত প্রতিশ্রুতি তিনি ভুলে গিয়েছেন। যার জন্যই পক্ষকাল ধরে যখন সারা রাজ্যের মানুষ বন্যায় বিধ্বস্ত হয়ে কঠিন সংকটের সঙ্গে লড়াই করছে, ঠিক সেই মুহূর্তেও তিনি এ রাজ্যের সঙ্গে, এ রাজ্যের দুস্থ মানুষের সঙ্গে, বন্যা পীড়িত মানুষের সঙ্গে কোনো ধরনের সম্পর্ক স্থাপন করেননি কিংবা তাদের পাশে এসে দাঁড়ানোর অনুভব করেননি। যা করেছেন একমাত্র পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের সাংসদ বিপ্লব কুমার দেব। আজ সারা রাজ্যে বিপ্লব দেবের নামে জয়ধ্বনি হচ্ছে। বিপ্লব দেব প্রকৃত অর্থে যে জননেতা, সেটা প্রমাণ করে দিয়েছেন সাম্প্রতিক ঘটনাবলী থেকে। ঠিক উল্টো পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের সাংসদ কৃতি সিং দেববর্মার ক্ষেত্রে, যেখানে একজন সাংসদ জনগণের পাশে এসে দাঁড়িয়ে জনগণকে সাহস যোগাচ্ছেন, ভরসা যোগাচ্ছেন, তখন অন্য সাংসদ কৃতি সিং দেববর্মা জনগণের সঙ্গে দূরত্ব বজায় রাখছেন। পরিশেষে বিপ্লব দেবের জনমুখী নীতির কাজের চাপেই সাংসদ কৃতি সিং দেববর্মা তথা পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের সাংসদের হুঁশ ফিরেছে, যার ফলশ্রুতিতে সারা রাজ্যে ব্যাপক সমালোচনা হচ্ছে, তীব্র নিন্দার ঝড় উঠেছে বিভিন্ন মাধ্যমে। ফেসবুক থেকে শুরু করে সর্বত্রই আজ সাংসদ কৃতি সিং দেববর্মার বিরুদ্ধে নানা ধরনের বিবৃতি পরিলক্ষিত হচ্ছে, যার ফলশ্রুতিতে চাপে পড়ে পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের সাংসদ রাজ্যের বন্যা দুর্গত মানুষের জন্য সাংসদ তহবিল থেকে এক কোটি টাকা দেওয়ার ঘোষণা করেছেন।